নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চারটি বিধানসভার উপনির্বাচন হলো। সকালের দিকে নির্বাচন নির্বিঘ্নে চলছিল, কিন্তু দুপুরের পর থেকে বেশ কয়েকটা জায়গায় বিক্ষুব্ধ অশান্তির খবর এসেছে। সকালের দিকে মানিকতলার বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী কল্যাণ চৌবে গতকাল রাতে যেভাবে কুণাল ঘোষের বাণে বিদ্ধ হয়েছেন, তিনি সকালেই আজকে বেশ কিছুটা একেবারে ফুরফুরে মেজাজে ছিলেন, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই তিনি যখন বিভিন্ন বুথে ঘুরতে শুরু করেন তখনই তিনি যথেষ্ট আশাহত হন। যখন দেখেন কোনো বুথেই তাদের কোনো এজেন্ট নেই, তাদের কোনো বুথ ক্যাম্প নেই, তখনই যথেষ্ট আশাহত দেখিয়েছে এই ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে। কোনো কোনো সময় তিনি ভুয়ো ভোটার ধরতে ছুটতে শুরু করেছেন, কোথাও ভুয়ো ভোটারের পিছনে দৌড় লাগিয়েছেন, কোথাও আবার তাকে দেখে চোর স্লোগান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং দুপুরের পরে তিনি যথেষ্ট আশাহত হয়ে একসময় নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা করেছিলেন, কিন্তু দলের চাপে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করার চেষ্টা করলেন। কিন্তু আজকে পরিষ্কার করে বোঝা গেল যে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের রাজনৈতিক অবস্থা কি। গোটা মানিকতলা ঘুরে কোথাও কোনো ভারতীয় জনতা পার্টির বুথ এজেন্টকে দেখা গেল না। সেই পুরনো কালচার, তৃণমূল কংগ্রেস যেমন একসময় সিপিএম এর বিরুদ্ধে যে অভিযোগ করতেন ভোট লুট এবং সন্ত্রাসের, ভারতীয় জনতা পার্টি সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কালচারকেই তারা স্মরণ করে চলার চেষ্টা করছেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একজন নেত্রী ছিলেন, ভারতীয় জনতা পার্টিতে কিন্তু সেই রকম কোনো নেত্রী নেই যাকে দেখে মানুষ উদ্বুদ্ধ হবে, যাকে দেখে মানুষ, লক্ষ মানুষ দৌড়ে আসবে, তার সামনে ভিড় করবে। ভারতীয় জনতা পার্টিতে যে সেই রকম কোনো নেতা নেই তা কিন্তু পরিষ্কার হচ্ছে। এরপরে আমি আসি বাগদার যে বিধানসভার উপনির্বাচন হয়েছে, সেখানেও কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রার্থী তিনি একাধিক জায়গায় বিক্ষোভের সামনে পড়েছেন। তিনি বলেছেন সন্ত্রাস হয়েছে, ভোট লুট হয়েছে, ভয় দেখানো হয়েছে। একই অভিযোগ কিন্তু করা হয়েছে রানাঘাট দক্ষিণে। রানাঘাট দক্ষিণে গতকাল রাত্রে পায়রাডাঙ্গাতে একটি অশান্তির খবর এসেছিল, সেখানে নাকি তৃণমূল কংগ্রেস তাদের ভারতীয় জনতা পার্টির যারা বুথ এজেন্ট ছিলেন তাদের বাড়িতে ভাঙচুর করেছেন। অন্যদিকে রায়গঞ্জে তেমন কোনো অশান্তির খবর নেই, যদিও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শমীক ভট্টাচার্য বলেছেন যে নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। বেশ কিছু জায়গায় ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী রয়েছেন কৃষ্ণ কল্যাণী, তিনি নাকি প্রভাব খাটিয়েছেন এবং পুলিশকে দিয়ে নাকি নির্বাচন করেছেন।
কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে ততই দেখা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে সংগঠন বলতে কিচ্ছু নেই। শুধুমাত্র নেতাকেন্দ্রিক দল হয়ে কিন্তু এ রাজ্যে ক্ষমতায় আসা সম্ভব নয়, কারণ তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটি মুখ রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একটি সংগঠক রয়েছে। তাই এই তৃণমূল কংগ্রেসকে বেগ দেয়া কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষে যে সম্ভব নয়, তা কিন্তু গত বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচন এবং যে চারটি উপনির্বাচন শেষ হলো সেখানেও পরিষ্কার। শুধুমাত্র অভিযোগ করে নির্বাচন জেতা যাবে না। চারটি যে উপনির্বাচন হয়েছে সেই চারটি উপনির্বাচনে যেটুকু আমার ব্যক্তিগত মতামত যে দুটি আসন তৃণমূল কংগ্রেসের জয় প্রায় নিশ্চিত, তার মধ্যে রয়েছে মানিকতলা এবং বাগদা। অন্যদিকে রানাঘাট দক্ষিণে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বেশ কিছুটা অ্যাডভান্টেজে রয়েছে। অন্যদিকে যে রায়গঞ্জ আসন, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে সমানে সমানে টক্কর হয়েছে, যদিও কিছুটা হলো অ্যাডভান্টেজে রয়েছেন কৃষ্ণ কল্যাণী। অর্থাৎ নির্বাচনের ফলাফল তৃণমূল কংগ্রেসের পক্ষে দুটি আসন যাবার সম্ভাবনা রয়েছে এবং একটি আসনে ভারতীয় জনতা পার্টির জয়লাভের সম্ভাবনা রয়েছে। অন্য একটি আসন, সেখানে দুই দলই কিন্তু 50-50 পজিশনে রয়েছে। আজকে নির্বাচনের বেশ কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার মধ্যে মানিকতলার চিত্র রয়েছে, পায়রাডাঙ্গার চিত্র রয়েছে এবং বাগদার চিত্র রয়েছে। সেই চিত্রগুলো আপনারা দেখুন এবং একটা দৌড়ের একটা যেন প্রতিযোগিতা করছেন ভারতীয় জনতা পার্টির মানিকতলা কেন্দ্রের প্রার্থী কল্যাণ চৌবে। সেই ছবিগুলো দেখুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
হাত দিয়ে তুমি মুখে ধরো।
হ্যাঁ, পেছো, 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 হাত পেছো।
না, এই ভিড়গুলো দেখো।
ছবিটা কর। পালাচ্ছে রে ভাই। লাইভ যাও, লাইভ যাও।
Peace of mind knowing what's coming next when you're listening. Turn off.
আজকে নির্বাচনের চিত্রগুলো আপনারা দেখলেন, কিভাবে নির্বাচন জেতার জন্য নিজেই দৌড় দিলেন। একসময় প্লেয়ার ছিলেন তিনি, ভারতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন, এই মুহূর্তে ক্রীড়া সংগঠক এআইএফএফ এর প্রেসিডেন্ট এই কল্যাণ চৌবে। তিনি যখন দেখলেন আশাহত হয়ে কোথাও কোনো বুথ এজেন্ট নেই, কোথাও কোনো ক্যাম্পে ভারতীয় জনতা পার্টির কর্মীরা নেই, তখন তিনি নিজেই ভুয়ো ভোটার ধরতে দৌড় লাগালেন। তবে সবশেষে একটি স্লিপ ছাড়া তিনি কিছু উদ্ধার করতে পারেননি। তবে তার অভিযোগ বা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে নির্বাচনকে পুলিশের দ্বারা করানো হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সেখানে নাকি অবাধে ভোট লুট হয়েছে অভিযোগ করছেন, তাহলে কেন্দ্রীয় বাহিনী কিন্তু বুথের ভিতরে ছিল, সেখানে কোনো কলকাতা পুলিশের কোনো কর্মী ছিলেন না, তারপরে কি করে ভোট লুট হয়? তাহলে কি কেন্দ্রীয় বাহিনীও তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগসাজশ করে এই ভোট লুটের সঙ্গত করেছেন? অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনকে পরিচালনার জন্য কিন্তু কেন্দ্রীয় বাহিনীর কথা বলেছিলেন। তো ইলেকশন কমিশনের পক্ষ থেকে যথেষ্ট কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু দিনের শেষে সেই পুরনো একই অভিযোগ যে ভোট লুট হয়েছে, সন্ত্রাস হয়েছে। তবে সন্ত্রাসের কোনো চিত্র কিন্তু আজকে দেখা যায়নি, কোথাও কোনো রক্ত ঝরার ছবি দেখা যায়নি। বাগদাতে ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী রয়েছেন তার গাড়ির কাঁচ ভাঙা ছাড়া তেমন কোনো ইনসিডেন্ট না হলেও বিজেপির পক্ষ থেকে কিন্তু নির্বাচনের আগেই তারা কিন্তু তাদের অভিমুখ তৈরি করে দিচ্ছেন যে কিভাবে নির্বাচন হয়েছে। অর্থাৎ তারা জেনে গেছেন যে এই নির্বাচনেও তারা বিশেষ কিছু ভালো সাফল্য লাভ করতে পারবেন না, সেই জন্য আগে থেকে সেই পুরনো গান তারা গাইতে শুরু করেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার পাশে থাকবেন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।